নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি কিছুটা থোর কেটে নিয়েছি, একদম কচি নরম থোর, খুব সুন্দরভাবে কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা ফুটো থালার মধ্যে আমি রেখেছি থোরটাকে, যাতে ঝরে যায় জলটা। এবারে এই থোরটাকে আমি রান্না করে একটা রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো। একদম প্রথমে আমি এই থোরের মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। থোরের ভেতর যে এক্সট্রা জলটা থাকে সেটা বেরিয়ে যাবে এবং কষভাবটাও কম লাগবে। একদম টাটকা থোর, কাঁঠালি কলার এটা থোর, আমাদের জমিন থেকে আমি তুলে নিয়ে এসেছি। এই থোরটাকে নুন আর হলুদ দিয়ে একটু মেখে রাখছি, পাঁচ মিনিট পরে রান্না করে দেখাচ্ছি। তাহলে চলুন, রান্না করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি সামান্য সর্ষে ফোড়ন। লঙ্কা সর্ষেটা অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পাঁচ ফোড়ন ফোড়ন। থোর ভাজায় তো এমনি বেশি মশলা লাগে না। এবার দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখানো থোর। থোরটাকে খুব ভালো করে ঢাকা দিয়ে রান্না করব, কেননা তা না হলে সিদ্ধটা একটু কচকচে ভাব লাগে। তিন চার মিনিট পরে ফেরত আসলাম। গ্যাসটা একদম কম করে ঢাকা দিয়ে আমি থোরটাকে একটু সিদ্ধ করে নিলাম। জলটা একদম শুকিয়ে গেছে।
মোচা ইয়ে থোরটা দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা একটু মিডিয়ামে করে দিলাম। এবারে সঙ্গে নিয়েছি আমি দুটো আলু সিদ্ধ, আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। এবার এই থোড়ের মধ্যে আমি একটা আলু সিদ্ধ গেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিচ্ছি। গেটার ছাড়াও একটুখানি আলু দিয়ে হাত দিয়ে ভেঙে দিলেও হয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু ধনের গুঁড়ো, হাফ চামচেরও কম, আর দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো। এছাড়া দিয়ে দিচ্ছি একটা গোটা কাঁচা লঙ্কা টুকরো করে রেখেছি। এই থোড়ে বেশি ঝাল দিতে নেই। এবার এটাকে নেড়ে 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 একদম শুকনো করে ফেলতে হবে। এবার দিয়ে দিচ্ছি একটু চিনি। এই থোর মোচা এগুলোতে একটু সামান্য মিষ্টি না দিলে খেতে ভালো লাগে না। এবার আমি গ্যাসটা কম করে আরো দু তিন মিনিটের মধ্যে এটাকে ভালো করে শুকিয়ে নেব। নাড়াচাড়া করতে করতে একদম ঘেটে গেছে, এত কচি থোরটা পুরো সিদ্ধ হয়ে গেছে দেখুন। এটা আর ভাজা বলা যাবে না, এটা থোড়ের ঘন্ট হয়ে গেল। এবারে আমি দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। রান্নাটা আমার প্রায় হয়ে গেছে।
এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। প্রায় তিন চার মিনিট কষিয়ে একদম শুকনো হয়ে গেছে থোর ঘন্টটা। এবার আমি নামিয়ে নিচ্ছি। গ্যাসটাকে অফ করে দিয়ে আমি একটা ঢাকা দিয়ে দু মিনিট পরে নামিয়ে আপনাদের দেখাচ্ছি। রান্না হয়ে যাবার দু মিনিট পরে ফেরত আসলাম। রান্না করলাম খুব সামান্য উপকরণ দিয়ে থোড়ের ঘন্ট। রেসিপিটা দেখলেন আপনারা, আশা করি আপনাদের পছন্দ হয়েছে। এইভাবে একবার বানিয়ে আপনারা খেয়ে দেখবেন, দারুণ স্বাদ। আমার বানানো এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।